আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা একটা ভিডিও তাইলাম, এগুলো আসলে ভিডিও না, এগুলো একটা ইনফরমেশন শেয়ারিং। যেমন অনেকগুলা ল্যাপটপ আছে, নতুন ল্যাপটপ বালা দামে পাওয়া যায়, কিন্তু এই ইনফরমেশনটা না থাকার কারণে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ মানুষে কিনে সেম দাম দিই। আমি ইয়াহিয়া তানজিল, Hi-Fi কম্পিউটারের সিইও হিসাবে দায়িত্ব পালন করলাম। আমার সাথে আছেন গ্লোবাল ব্র্যান্ড ব্র্যান্ডের সিলেটের সম্মানিত ইনচার্জ আতাউর সাহেব এবং আছেন আমাদের হাইফাইয়ের এইচআর এবং হেড অফ মার্কেটিং আমাদের কুরেশি সাহেব। হ্যাঁ, এখন আমরা কথা বলবেন আমাদের গ্লোবালের ইনচার্জ আতাউর সাহেব।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আতাউর রহমান রিপন, global brand private limited Sylhet branch. যারা ভাবছেন নতুন পুরাতন ল্যাপটপ কিনবেন তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা মেসেজ দিতে চাই। পুরাতন ল্যাপটপের দামে পাচ্ছেন নতুন ল্যাপটপ এবং সাথে দুই বছর ওয়ারেন্টি। এই এটা দিচ্ছে Lenovo brand, Lenovo Lenovo Intel C D Intel C D C. এটাতে দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন, একটা পাচ্ছেন এইট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এবং এইট জিবি পাঁচশো বারো জিবি। পাচ্ছেন দুই বছর ওয়ারেন্টি, যেটা শুধুমাত্র এই মাসের জন্য, এবং এটা হাইফাই প্রতিষ্ঠান থেকে যদি আপনারা এই মাসের ভিতরে ল্যাপটপটা কিনেন অবশ্যই দুই বছর ওয়ারেন্টি পাবেন। এর পাশাপাশি আমি আরেকটা মেসেজ দিতে চাই, যেহেতু বাজেট লেনোভো একটা বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ এবং এর পাশাপাশি লেনোভো আরও অনেকগুলো এসকিউ আছে যেগুলো যেগুলোর মাঝে আপনাদের প্রয়োজনীয় মতো আপনাদের চাহিদা মতো ল্যাপটপ নিতে পারবেন। এদের মধ্যে এগুলোর মধ্যে পাচ্ছেন core i three, core three, core i five, core i seven. আপনারা আপনাদের বাজেট অনুযায়ী বাজেট ফ্রেন্ডলি যে কোনো ল্যাপটপ লেনোভোর মধ্যে আপনার বাজেট অনুযায়ী প্রত্যেকটা ল্যাপটপ আপনারা নিতে পারবেন। লেনোভো ল্যাপটপ কিনুন, রিস্ক ফ্রি থাকুন।
আমরা Hi-Fi Computer, আমাদের আতাউর সাহেব যেটা বললেন, ও আমরা হলাম লেনোভোর সারা বাংলাদেশে মাত্র কয়েকটা প্রিফার্ড পার্টনার আছে, we are one of them. আমরা লেনোভোর প্রিফার্ড পার্টনার। আপনারা আরো জেনে খুশি হবেন যে এই লেনোভো পণ্যগুলো যদি আপনারা এই মাসে হাইফাই থেকে ক্রয় করেন, দুই বছরের বিক্রয়োত্তর সেবা। আপনারা জানেন যে লেনোভোর মেজরিটিতে দুই বছর আছে, বাট ওই যে নর্মাল লো বাজেটের যে প্রোডাক্টগুলো এগুলো সবসময় এক বছরের ছিল। আপনারা যদি এই মাসে টোটাল সারা মাস যদি হাইফাই থেকে পণ্যগুলো ক্রয় করেন, দুই বছরের ওয়ারেন্টি পাবেন। এই যে স্টিকার, এটা হলো এটা স্টিকার, এটা এটাতে যদি আপনার স্মার্ট থাকে এটা অফিসিয়াল, গ্লোবাল ব্র্যান্ড থাকে এখানে এটা অফিসিয়াল, এবং এখানে যদি ডিস্ট্রিবিউশন হাব থাকে এই প্রোডাক্টগুলো অফিসিয়াল। সিলেটে তো আমাদের অনেকগুলো ব্রাঞ্চ আছে, যেমন জিন্দাবাজার প্লান্টারাফে আছে, IT gate Hi-Fi computer, এখানে Hi-Fi টেকনোলজি আছে, Hi-Fi গেজেট আছে, Hi-Fi সিসিটিভি ব্রাঞ্চ আছে, Hi-Fi Computer আছে, অফিসিয়াল নাম্বারগুলো আছে, আসছে, এগুলোতে আপনি হোয়াটসঅ্যাপ করলে পাবেন। এখন আমাদের সাথে আপনার সাথে কথা বলবেন আমাদের এইচআর হেড এবং হেড অফ মার্কেটিং আমার মায়ার ভাই কুরেশি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন আমাদের হাইফাই কিন্তু স্টুডেন্টদের প্রতি কনসার্ন। এই স্টুডেন্টদের প্রতি কনসার্ন থেকেই কিন্তু আমরা এই যে দেখেন একদম অল্প বাজেটের মধ্যে নিয়ে আসছি এই ল্যাপটপগুলো। তবে সিলেটের মানুষের সব থেকে বড় মিথ হচ্ছে তারা ল্যাপটপ কেনার ক্ষেত্রে সবার আগে চুজ করে ঢাকাকে। এখন দেখেন আমরা হচ্ছে অফিসিয়াল অথরাইজড পার্টনার, যেমন লেনোভো থেকে সকল ব্র্যান্ডের আমরা অথরাইজড পার্টনার। আপনারা আমাদের এখানে আসেন, একদম অফিসিয়াল প্রোডাক্ট পাবেন। ঢাকায় যে দামে পাবেন তার থেকে কিন্তু অনেক কম কম দামে আমাদের এখানে পাবেন। আর এছাড়াও প্রতিটা ক্যাম্পাসে আমাদের অ্যাম্বাসেডর আছে, আপনারা তাদের সঙ্গে যোগাযোগের মাধ্যমে সরাসরি আমাদের সঙ্গে কানেক্ট হতে পারবেন। আর অবশ্যই অবশ্যই স্টুডেন্টদের জন্য হাইফাই নিয়ে এসছে দারুণ, মানে দারুণ কম বাজেটের মধ্যে ল্যাপটপগুলো। তো চলে আসুন হাইফাইতে, আপনারা টোয়েন্টি ফোর সেভেন আমাদের এখানে খোলা পাবেন।
আমাদের সাথে আমাদের ক্যাম্পাস প্রতিনিধি সুরজন ক্যাম্পাস অ্যাম্বাসেডর আছেন, উনাদের বস হলেন উনি। তো আপনারা প্রত্যেকটা ক্যাম্পাসে অচিরেই একজন করে আমাদের লুক পাবেন। আট ঘন্টার জন্য উনি সারাদিন ক্যাম্পাসে থাকবেন। আর আমাদের স্ক্রলে যে নাম্বারগুলো আসতেছে এগুলোতে আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই নাম্বারগুলো কন্টিনিউ হোয়াটসঅ্যাপের জন্য আমাদের অফিসের সেলস পার্সনরা এটাতে নিয়োজিত থাকেন। আপনারা যে কোনো আনসার যে কোনো সময়, প্রশ্ন কেন নয়, বাসায় বসে প্রশ্ন করুন, উত্তর জানুন। সালাম আলাইকুম।